রক্তদান মহৎদান, এই বাণীকে বাস্তবে রূপ দিল সিমলাপাল। মানবিকতার অনন্য নজির গড়ে উঠল আজ বাঁকুড়া সিমলাপাল সুপার মার্কেটে। আজ সিমলাপাল ডিস্ট্রিবিউটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হলো একুশতম স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরের সকাল থেকেই ছিল সাধারণ মানুষের উৎসাহ ও অংশগ্রহণ। শিবিরের শুভ উদ্বোধন করেন মাননীয় বিধায়ক ফাল্গুনী সিংহবাবু মহাশয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিডব্লিউবিটি এর প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ও বিশিষ্ট সমাজসেবী সৌম্য ভট্টাচার্য মহাশয়। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত ছিলেন মাননীয় বিডিও মানস চক্রবর্তী মহাশয়, সিমলাপাল থানার আইসি সুদীপ ব্যানার্জি মহাশয়, বাঁকুড়া ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপ্লব মিদ্যা মহাশয়। এছাড়া বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্বরা শিবিরে উপস্থিত ছিলেন এবং রক্তদাতাদের উৎসাহ দেন। আজকের শিবিরে মোট ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এর মধ্যে আটজন মহিলা রক্তদাতা এবং স্থানীয় মহিলাদের সমাজসেবী ও নেতৃত্বের একটি বিশেষ দৃষ্টান্ত। শিবির জুড়ে ছিল উৎসব মুখর মানবিক পরিবেশ, রক্তদাতাদের উদ্দীপনা, স্বেচ্ছাসেবকদের তৎপরতা এবং সংগঠনের আন্তরিক প্রচেষ্টায় সারা দিন ধরে চলছে রক্তদান কর্মসূচি। আয়োজকদের পক্ষ থেকে সভাপতি বুদ্ধদেব খাঁ এবং সম্পাদক দিলীপ কুমার পতি জানান।
ডিস্ট্রিবিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিভিন্ন বক্তার মধ্যে দিয়ে যেটা ফুটে উঠল, আজকে নিরবচ্ছিন্ন একুশ বছর ধরে তারা শুধুমাত্র ডিস্ট্রিবিউটার বন্ধুদের ব্যবসায়িক শ্রীবৃদ্ধি কামনা করেনি, তারা ব্যবসায়িক শ্রীবৃদ্ধির সাথে সাথে প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করছে, সদস্যদেরকে উজ্জীবিত করছে, যাতে করে সিমলাপাল এলাকার আর্থ সামাজিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সিমলাপাল এলাকার সমস্ত মানুষ, দক্ষিণ বাঁকুড়ার সমস্ত মানুষকে যাতে করে আজকে সুস্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন কাজে তাদেরকে উজ্জীবিত করা যায় এবং তাদেরকে তাদের প্রাপ্য সম্মান, বাঁকুড়া পিছিয়ে যাওয়া জেলার থেকে মুক্ত করা যায়, এই যে বদনাম, সেই কাজে তারা অগ্রণী হয়েছে, ব্রতী হয়েছে। তাতে করে আমাদের সমস্ত সংগঠন বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী সবাই যেভাবে সাহায্য করে চলেছেন এবং স্থানীয় বিধায়ক, বিডিও সাহেব, আইসি সাহেব এইসব তারা উজ্জীবিত করছেন আমাদেরকে নিরন্তর। তার জন্য সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সিমলাপাল ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, Confederation of West Bengal Trade Association জিন্দাবাদ, ডব্লিউবিডিএ জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব খান, আমি সিমলাপাল ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সভাপতি। আমার পাশেই দাঁড়িয়ে আছেন আমাদের সম্পাদক শ্রী দিলীপ কুমার পতি, তিনি অসুস্থ ছিলেন, আজকে এসে যোগদান করছেন দীর্ঘ দেড় মাস অসুস্থতার পর। এবং আমাদের সমস্ত সদস্যরা এখানে আছেন। আমাদের মেন্টার শ্রী সৌমা ভট্টাচার্য আজকের প্রধান অতিথি, Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের তিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট কনভেনার, তিনি উপস্থিত থেকে আমাদের মনোবল বাড়াচ্ছেন নিরন্তরভাবে। এই জন্য তাকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এবং বিপ্লদা আছেন, নিমাইদা আছেন, সকলকে আমাদের পক্ষ থেকে ভালোবাসা জানাই। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
মানবিকতার এই উদ্যোগ আরও অনেককে রক্তদানে উদ্বুদ্ধ করবে, এটাই প্রত্যাশা। সমাজের প্রতিটি মানুষ এক কদম এগোলে বদলে যেতে পারে হাজারো জীবন। বাঁকুড়া সিমলাপাল থেকে জয় দত্তের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।